আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো হামস্টার কমব্যাট থেকে যারা বাইন্যান্সে পেমেন্ট পেয়েছেন, তো সেটা আপনারা কিভাবে বাইন্যান্স থেকে চেক করবেন এবং বাইন্যান্সে কিভাবে সেল করবেন এবং এটা কখন লিস্টিং হবে যাবতীয় এই ভিডিওতে তুলে ধরবো। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। তো আপনি বাইন্যান্সে লগ ইন পর পর লগ ইন করার পর এই ওয়ালেটসে ক্লিক করবেন। ওয়ালেটসে ক্লিক করার পর আপনি স্পট অপশানে আসবেন। স্পটে এসে আপনি এই সার্চ বারে ক্লিক করবেন। করার পর এখানে হামস্টারের symbol H M S T R লিখে সার্চ দিলে আপনার টোকেনটা শো করবে। এর উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে সতেরোশো পাঁচটা টোকেন আমার ডিপোজিট হয়েছে। এটা আজকে ডিপোজিট হয়েছে। তো আমি আমার এখন হামস্টারের মধ্যে চলে যাচ্ছি। তো হামস্টারের মধ্যে চলে গেলে দেখুন এখানে আমি বাইন্যান্স থেকে উইথড্র দিয়েছিলাম, সেটা কিন্তু শো করতেছে। তো এটা কখন লিস্টিং হবে? তো এটা আপনার ছাব্বিশ তারিখ, এই যে দেখুন এই বারো ইউটিসিতে লিস্টিং হবে। তো এটা বাংলাদেশি সময়ে বিকাল চারটা বাজবে। এটা আপনার সকল এক্সচেঞ্জে লিস্টিং হবে বিকাল চারটায়। আর এটা আপনার এই বাইন্যান্সের লিস্টিং হবে সন্ধ্যা এই সন্ধ্যা ছয়টায়। অন্যান্য এক্সচেঞ্জে চারটায় লিস্টিং হলো, বাইন্যান্সে সন্ধ্যা ছয়টায় আপনার লিস্টিং হবে। আর যারা টন কিপার থেকে বা অন চেইনে উইথড্র দিয়েছিলেন তারা ছাব্বিশ তারিখ বিকাল চারটায় এটা ক্লেম করতে পারবেন এখান থেকে ডাইরেক্ট। তো এরপর আসি আপনারা কিভাবে বাইন্যান্সের টোকেনটা সেল করবেন। তো সেল করার জন্য আপনি এই যে এখানে সার্চ দিয়ে নেবেন আগে H M S T R লিখে সার্চ দিলে আপনার ছাব্বিশ তারিখে যখন এটা লিস্টিং হবে তখন এখানে টোকেনটা শো করবে। যেমন আমি ধরি এখানে ক্যাটি লিখে সার্চ দিলাম, ক্যাটি টোকেনটা কিন্তু এখন লিস্টেড, এর জন্য এটা শো করতেছে। আর যখন এটা হামস্টার লিস্টিং হবে তখন এখানে হামস্টার লিখে বা H M S T R লিখে সার্চ দিলে এটা শো করবে। তো এটা শো করার পর আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। মনে করুন এটা হামস্টার। তো ক্লিক করার পর আপনি যখন সেল করবেন তখন সেলে চাপ দিবেন। সেলে চাপ দেওয়ার পর এখানে কি করবেন, এখানে আপনার এই লিমিটের উপর ক্লিক করে মার্কেটটা সিলেক্ট করবেন। যেহেতু যদি আপনি তাড়াতাড়ি সিলেক্ট করতে চান, মার্কেটে ক্লিক করার পর এখানে এটা নিচের দিকে টেনে এনে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। আমি ডক্স টোকেনটা সিম স্যাম্পল হিসেবে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। যদি আপনার দশ ডলারের উপরে থাকে তাহলে ডাইরেক্ট এখানে সেলে চাপ দিলেই সেল হয়ে যাবে। আর যদি আপনার দশ ডলারের কম, ধরুন যেমন দুই ডলার পাঁচ ডলার এরকম থাকে, তাহলে কীভাবে সেল করবেন? বাইন্যান্সে দশ ডলারের নিচে সেল করা যায় না মার্কেট থেকে, স্পট থেকে। তো সেটার জন্য আপনি এই কনভার্টে ক্লিক করবেন যদি দশ ডলারের কম হয়। তো কনভার্টে ক্লিক করার পর এরকম একটা অপশান আসবে। তো এখানে আপনি উপরের দিকে এই সিলেক্ট করবেন। করার পর এখানে H M S T R লিখে ক্লিক সিলেক্ট করবেন, টোকেনটা শো করবে। তখন সাপোজ আমি একটা টোকেন এখান থেকে নিচ্ছি, এটাই মনে করুন হামস্টার। নেওয়ার পর এখানে নিচে ইউএসডিটি রাখবেন, দেওয়ার পর এখানে ম্যাক্স করে দিবেন। এই ম্যাক্স করে দেওয়ার পর এখানে ট্রেডে চাপ দিলেই আপনার এক ডলার যদি থাকে তাও কিন্তু সেটা সেল হয়ে যাবে ডাইরেক্ট। তো এইভাবে আপনি সেল করতে পারবেন। আর এটার প্রাইস কী হবে এটা এখনও ক্লিয়ার না পুরোপুরি, তো এটা ছাব্বিশ তারিখে বাইন্যান্সের লিস্টিং হলে কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তো এইভাবে আপনারা এই হামস্টারটা বাইন্যান্স থেকে চেক করবেন এবং সেল করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।